সঙ্গে হিসেবে দু চারজন আর নির্ধারিত আজকে আমাদের জেনারেল অতিথি, তারাই শুধু মঞ্চে উঠবেন।
আফিয়া একাদশের খেলোয়াড়রা মঞ্চে নেমে যান। দুই মিনিটের মধ্যে আফিয়া একাদশ। সমস্ত নেতৃবৃন্দ যারা রয়েছেন, মাঠের পরিবেশ বিঘ্ন না করে দয়া করে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে চলে যান। নেতৃবৃন্দ যারা রয়েছেন, নেতার সাথে যারা এসেছেন, আপনারা মাঠের বাইরে অবস্থান করেন। সকলে মাঠের বাইরে অবস্থান করবেন, দয়া করে আপনাদের বসার সুন্দর পরিবেশ আমরা করে দেবো।
নেতার নির্দেশ ক্রমে সকল নেতা কর্মীকে অনুরোধ করবো মাঠের বাইরে যাওয়ার জন্য। শুধু নেতার সাথে চার পাঁচজন, ওনারাই শুধু খেলা উদ্বোধন করবেন। এটা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের নির্দেশ। জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের নির্দেশ মোতাবেক আমরা যারা জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, নেতার সফর সঙ্গে অনুগ্রহপূর্বক সবাই মাঠের বাইরে যাবেন। সকলকে মাঠের বাইরে যাওয়ার জন্য নেতার নির্দেশ ক্রমে নেতার নির্দেশ ক্রমে খেলার পরিচালককে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছে। খেলার পরিচালক তিনজন মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছে।
আফিয়া একাদশ, আফিয়া একাদশ, আফিয়া একাদশ মঞ্চে প্রবেশ করুন। মাঠ দয়া করে আপনারা যদি এরকম বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেন, আমাদের পক্ষে আসলে খেলা চালানো কঠিন হয়ে যাবে। নেতৃবৃন্দ সারা টাঙ্গাইল থেকে বিভিন্ন নেতৃবৃন্দ আপনারা যারা এসেছেন, দয়া করে অনুরোধ করছি, ঐতিহ্যবাহী সংগঠন উদয়ন যুব সংঘের পক্ষ থেকে আপনারা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এসেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু আমাদের সুন্দর একটি পরিবেশ আপনারা করে দেবেন। নেতা ছাড়া নেতার নেতা ছাড়া আপনারা সকলে মঞ্চের বাইরে অবস্থান করবেন। আপনারা জানেন, উদয়ন যুব সংঘের আয়োজনে বাঘের বাড়ি প্রিমিয়ার লিগ সিজন টু এর খেলা চলছে। আজকে ফাইনাল খেলা, সিজন টু এর আজকে ফাইনাল খেলা। আমাদের ফাইনাল খেলার প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান জননেতা আলহাজ advocate Ahmed Azam Khan, vice chairman Bangladesh জাতীয়তাবাদী দল। আমাদের
খেলোয়াড়রা দুই লাইনে দাঁড়িয়ে যান, মেহরবানি করে উভয় দলের খেলোয়াড় দুই লাইনে দাঁড়াবেন। মাঝখানে উদ্বোধন করবেন আমাদের নেতা এবং আজকের উদ্বোধক। খেলোয়াড়রা দুই দলে দুই লাইনে দাঁড়ান, পরিচালক বৃন্দ মাঝখানে দাঁড়াবেন এক পাশে, আর এক পাশে আমাদের নেতৃবৃন্দ দাঁড়াবেন। আর মেহরবানি করে আজকে যারা মঞ্চে আসছেন, বিভিন্ন অনুষ্ঠানে তারাই প্রধান অতিথি থাকেন। প্রধান অতিথি হওয়ার মতো আজকে প্রায় হাজার খানেক নেতাকর্মী আমাদের আছেন। তারপরে অনুরোধ করবো আমাদের জাতীয় নেতার সম্মানে আপনারা মাঠ ছেড়ে বাইরে যাবেন। আমি কাকড়াজানবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে কাকড়াজান ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মোটর সাইকেল শোভাযাত্রা হয়েছে। সেই শোভাযাত্রায় আমাদের বিভিন্ন বড় বড় পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আমি তাদেরকে মাঠের বাইরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিপ্লব মামা মঞ্চে মাঠে মাঝখানে চলে যান। বিপ্লব মামা, উপেন্দ্র আলী চাচা, রফিক ভাই, ফেরদৌস মামা, ইয়াকুব আলী মঞ্চের আপনারা মাঠের সামনে খেলোয়াড় যেখানে আমাদের নেতা রয়েছেন সেখানে চলে যান। দুই পাশে সারি করে খেলোয়াড়রা দাঁড়াবে। ওইখানে আমাদের আজকের নেতা ওইখানে কথা বলবেন, ওইখান থেকে খেলা উদ্বোধন করা হবে। মাঠ আসলে আপনারা যদি পরিষ্কার না করে দেন তাহলে খেলা চালানো কঠিন হয়ে যাবে। অসংখ্য নেতৃবৃন্দ আপনারা এখানে এসেছেন। ঐতিহ্যবাহী সংগঠন ইউনিয়ন যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বারবার অনুনয় বিনয় করে বলছি, আপনারা মাঠ ক্লিয়ার করেন। ওকে।
এবং লাইন্সম্যান, সম্মানিত দুই পক্ষের খেলোয়াড় বৃন্দ, আমরা এখানে এসেছি এবং হাজার হাজার দর্শক এসছে একটা ভালো খেলা দেখতে। তোমরা খেলবে, তোমাদের ক্রীড়া শৈলী দেখাবে, জেতার জন্য অযথা ফাউল করবে না, অযথা একে অপরকে মারবে না। খেলায় হার জিত আছে, কিন্তু ভালো খেলে হেরে গেলেও কিন্তু অভিনন্দন পাওয়া যায়, কথাটা মনে রাখতে হবে। কাজেই আপনারা, আমি মনে করি যে আমরা সকলে খেলা দেখব, তোমরা সুন্দর খেলা খেলবে। আর রেফারি, আমি অনুরোধ করি, তুই লাইন্সম্যান অনুরোধ করি, কোনো পক্ষপাতিত্ব না, নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করবেন তিনজন নিয়ে। আমরা এখানে হাজার হাজার দর্শক, অতিথিবৃন্দ সকলে সুন্দর খেলা উপভোগ করতে চাই। কি সুন্দর খেলা পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি খেলার
কিপার কিপার।
সকলের পক্ষ থেকে এখানে উদ্বোধক শাহজাহান সাজু, এখানে বিএনপির সাবেক সভাপতি খুরশেদ মাস্টার, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নাজিম মাস্টার সহ সহজে বিএনপির সেক্রেটারি বাসেদ মাস্টার সহ সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি আজকে খেলা উদ্বোধন ঘোষণা করছি।